সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে মানে স্বাগতম।
স্বাগতম।
না, কথাটাই তো দিলেন নষ্ট করে।
ওস্তাদ কইলাম নর বাইজে যায়।
নষ্ট করে দিছে।
আচ্ছা যাই হোক, বলেই যেহেতু ফেলছে। আর সর্বপ্রথমে আমার একটা অনুরোধ আপনাদের কাছে, সেটা হলো কি, আমাদের দেশে কিছু মানুষ বানভাসীতে অনেক ক্ষতিগ্রস্ত, প্রবাসীদের উদ্দেশ্য করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য ওস্তাদ কিছু দিবে।
কথাটা আমি বলছি, আপনারা একটু তাদের দিকে নজর দিবেন, একটু একটু হেল্প করেন।
ওস্তাদ আমি
হয়তো আমার গত পরশুদিন আমাকে এক ভাই ফোন দিছিল বাহরাইন থেকে যে ওস্তাদ আপনার একটা উপহার আছে। আর ভাই আপনার কাছে আমার অনুরোধ, উপহারটা যদি আপনাকে আমাকে না দিয়ে যদি বানভাসীকে দেন, তাহলে আমার মনে হয় আপনিও শান্তি পাবেন, আমিও শান্তি পাবো। তো যাই হোক, এবার চলে যাবো আমরা মূল একটা খেলায়। এই যে হাতে দেখতে পাচ্ছেন একটা ঝুড়ি, ঝুড়িতে রাখা আছে কিন্তু অনেকগুলো টোকন, টোকেনে আছে কিন্তু প্রশ্ন উত্তর। ঠিক আছে, ছেলেরা টোকেন তুলবে, দেখাবে, পড়ে শোনাবে, মেয়েরা উত্তর দেবে।
ওরা কি উত্তর পারে ওস্তাদ?
মেয়েরা টোকেন তুলবে, পড়বে, ছেলেরা উত্তর দেবে।
হ্যাঁ
আচ্ছা,
কি মনে হয় আমাদের?
সাথে নানা হয়েছে।
তার
অবশ্যই।
কি মনে হয়?
মনে হয় তো পিঁপড়ি, পিঁপড়িতেও ছোট।
আগে আমার একটা প্রশ্ন থাকবে দুই দলের কাছে, দেখি কতটা ব্রেন শক্তি কার আছে। ঠিক আছে, আচ্ছা আমার প্রশ্নটা হলো, আমার নেগেটিভ কেউ ভাববে না, সম্পূর্ণই কিন্তু পজিটিভ।
না রে ওরা পারে না কি ওস্তাদ?
ফুটার ভিতর ঢুকায়, নাড়াচাড়া করে, খুলে গেলে ঘরে নিয়ে রাখে।
ইয়ে আচ্ছা, তালা চাবি, তালা চাবি, তালা চাবি।
গুড গুড, সঠিক অ্যান্সার।
উস্তাদ, এটা আমি অনেক আগে রিপ্লাই দিবেছি, কিন্তু ওরা
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা যাই হোক, এখন চলে যাবো আমরা মূল খেলায়।
মেয়েরা আগে পারিছে উস্তাদ।
হ্যাঁ, এখন মূল খেলায় কে কোন দল আগে তুলবে?
আমরা তুলবো।
তোলো
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোলো।
তারপরে একটা গান। কোন জিনিস নেমে আসতে পারে কিন্তু উপরে উঠতে পারে?
নেমে বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি,
এই উত্তর সঠিক।
বৃষ্টি।
বল,
বাহ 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 বাহ।
বৃষ্টি বৃষ্টি।
আচ্ছা এবার তোমরা একটা উঠাও,
ঘড়িতে কয়টি বাজলে চারটি সংখ্যা একই হয়?
কয়টা বাজলে?
আগে ভালো করে বলো।
ভালো করে।
ঘড়িতে কয়টি বাজলে চারটি সংখ্যা একই হয়?
কয়টা বাজলে চারটি সংখ্যা একই হয়?
অর্থাৎ সেকেন্ডের কাটা, মিনিটের কাটা, ঘন্টার কাটা সব এক জায়গায় হয়।
12টা।
12টা।
কি উত্তর?
না, ভুল ভুল ভুল।
12টাই তো।
আচ্ছা এবার ছেলে দল একটা উঠাও, তোলো তোলো তোলো, একটা উঠাও, একটা একটা
কালার চেঞ্জ।
চেঞ্জ করো,
আম জাম কাঁঠাল লিচু কলা খাওয়ার চ্যালেঞ্জ। আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না?
ভালো করে বলো।
খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না।
হ্যাঁ,
হ্যাঁ
খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না। ওই পাতিল, চামচ এগুলো
না না, ওগুলো তো খাবার জিনিস না,
না বল।
খাবার জিনিস না।
মানে খাওয়ার জন্য
ওগুলো ব্যবহার।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
কিনি কিন্তু খাই না।
কি?
চামচ নাকি?
2,
না ওয়েট ওয়েট উস্তাদ, খাওয়ার জন্য কিনে। ও ফল চলা, ফল চলা, এগুলা মশলা, ওই যে ফল চলা,
তেজপাতা উস্তাদ, তেজপাতা হবে,
তেজপাতা।
উত্তর সঠিক।
তেজপাতা রান্না করে কিনি কিনি ফেলে।
হ্যাঁ, ওগুলো কেনা কিন্তু খায় না।
আমার এটা মনে হয় হঠাৎ করে।
তোলো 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 তোলো।
আমি ওটাও খাই।
ওই ফল
মেয়েদের পয়েন্ট কিন্তু 2।
না না, ফল চলা খাওয়া যাবে।
হ্যাঁ, না না না,
মেয়েদের আমার 1।
তোলো একটা।
আমার এই কান্ন।
পৃথিবীর মধ্যে কোন প্রাণী বেশি দিন বেঁচে থাকে?
পৃথিবীর মধ্যে
কোন প্রাণী বেশি দিন বেঁচে?
1, কুমির, 2,
না না না,
3, 4,
কতক্ষণ তাই কোন?
10 পর্যন্ত, 10 পর্যন্ত।
5,
নদন প্রাণী।
6,
এই মুখ লড়ানো যাবে না।
আমার জানা থাকলে আমরা কয়লা পয়েন্ট
বন্যা।
8, 9,
তিমি।
10।
10।
আর আমরা কয়লা
মাছ, মাছ। তিমি তো কইলাম।
তিমি।
তিমি তিমি তিমি।
আমরা বলছি
আগে 10 কর আগে কইছি।
না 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 না, বলার আগেই মানিক ভাই
10 বলার পরে বলছে।
10 বলার আগেই বলা হয়েছে।
কে?
উস্তাদ
না না, যাদের যেটা রায়।
উস্তাদ 10 বলেছে, তারপর পরে বিপ্লব কইছে।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড।
সমস্যা কি? সমস্যা কি? 11 তো কয় নাই।
না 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 না, পয়েন্ট দেওয়া যাবে না, পয়েন্ট দেওয়া যাবে না।
তিমি
আমরা বলে দিব
না, সুতরাং পয়েন্ট তোমাদের হবে না। তোমাদের পয়েন্ট 2, ছেলেদের পয়েন্ট 0।
0।
ঠিক আছে, 2 0।
2 0। কোন জিনিস বেশি দিলেও খাওয়া যায় না, কম দিলেও খাওয়া যায়
লবণ লবণ লবণ
লবণ। সঠিক
সঠিক। বাহ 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 বাহ। হ্যাঁ, তোলো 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 তোলো। মেয়েদের পয়েন্ট 3।
বন্যা
কপালে যদি থাকে কি করব?
তোলো।
রিডিং করবি পারবি না।
আমরা কখন হাতের কি ওপর পা তুলে খাই?
আমরা কখন
হাতের উপর পা তুলে খাই? স্টপ।
1, 2, 3,
হাতের উপর পা তুলে
4,
উপর পা তুলে খাই। সিগারেট খাই।
5,
6, 7, 8, 9, 10।
তো যাই হোক, দাঁড়াও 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 দাঁড়াও, না পয়েন্ট তো তোমাদের হবে না, পয়েন্ট আমাদের দর্শক বন্ধুরা জানাবে কমেন্ট বক্সে এর উত্তর কি। ঠিক আছে, তোমাদের পয়েন্ট 3, ছেলেরা 0। এবার চলে আসবো ছেলেদের কাছে। না না না, অ্যান্সার জানাবে আমাদের দর্শক বন্ধুরা।
কোন পাখি জীবনে একবার ডিম দেয়?
হ্যাঁ কি?
কোন পাখি
জীবনে একবার ডিম।
কোন পাখি? না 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 না, পাখি।
1 2
উট পাখি।
ড্রাগন পাখি না কি জানি কয়,
3।
কোন পাখি জীবনে একবার ডিম?
4।
বুড়া।
5।
ড্রাগন পাখি।
6।
টিয়া পাখি কি ডিম পারে?
7 8 9 10।
10। আচ্ছা,
বাবুই ময়না।
কোন পাখি বছরে জীবনে একবার ডিম দেয়? আমার দর্শক বন্ধুরা কিন্তু কমেন্ট বক্সে তার উত্তর দেবে।
পয়েন্ট পাইছে উস্তাদ একটা।
না না না, পয়েন্ট হবে না।
পয়েন্ট হবে।
ওদের উত্তর দিতে পারলে পয়েন্ট। দাঁড়াও দাঁড়াও, ওরা এবার ওরা ওদেরটার উত্তর দিতে পারলে গা পয়েন্ট। তোমরা বলবে ওরা উত্তর দিতে না পারলে তোমরা পয়েন্ট পাবে না, দর্শকরা যারা রায় দেবে।
যে কেনে সে খায় না, যে খায় সে কেনে না।
যে কেনে সে খায় না, যে কেনে
কেনে না সে খায়।
বলো।
1 2 3 4
আস্তে বলো, ধীরে ধীরে
খায় না, যে কেনে না সে খায়।
5 6 7 8 9 10।
6 7 8
তো প্রিয় দর্শক, এটাও কিন্তু ছেলেরা উত্তর দিতে পারে নাই, উত্তর কিন্তু আপনাদের কাছ থেকে চাই। নাও।
মেয়েদের 3, ছেলেদের 0।
হ্যাঁ, মেয়েদের পয়েন্ট 3, ছেলেদের 0।
দেখছেন না না মেয়েরা কত।
স্ত্রী মারা গেলে স্বামী কি হয়?
বিধবা।
কি স্ত্রী মারা গেলে
স্বামী কি হয়?
স্বামীর ভালো হয়।
স্বামী কি হয়?
স্বামীর কি হয়?
1,
স্বামীর কি হয় না স্বামী কি হয়?
2,
তাড়াতাড়ি।
3
3
4
স্বামী বউ মোরা।
5
নারী কয় তো
6 7 8
স্বামীর সংসার উন্নত হয়। আমি পারবো।
একা হয়, একা হয়।
9
জীবন সঙ্গী হারা হয়।
10।
পারবো।
উত্তর উত্তর দেবে আমাদের দর্শক বন্ধুরা।
পারবো।
চলে যাও মেয়েরা, তোমাদের পয়েন্ট কিন্তু 3 হয়ে গেছে।
না কয়
না, তোমার প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না, তাতে পয়েন্ট হবে না।
এমন কোন ফল, এমন কোন ফল যার নাম উল্টো
উত্তরটা দেবে আমার দর্শক বন্ধুরা।
এমন কোন ফল?
করলেই একই হয়।
এমন কোন ফল যার নাম উল্টো করে কি করলেও
উল্টো করলে একই হয়।
1 2 3।
পেঁপে পেঁপে পেঁপে।
এই মানে
উত্তর সঠিক। তো যাই হোক, ছেলে দলটা কিন্তু 1 পয়েন্ট জিতে নিল। এবার ওরা ছেলে দল। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ।
500 টাকার ওজন বেশি নাকি 400 টাকা?
কি?
500 টাকার ওজন বেশি নাকি 400 টাকা?
400 টাকা।
না, 500 টাকা।
আমি বলবো 400 টাকার।
আচ্ছা, 400 টাকা।
কারণ হচ্ছে 500 টাকা ধরে একটা নোট হয়, আর 400 টাকার যদি কোনো নোট হয় না, ওই মানে পরপর পরপর যদি তুমি ওজন করতে যাও তাহলে 400 টাকার ওজন।
সঠিক।
তার মানে বোঝা গেল,
তার মানে মেয়েরা 4 পয়েন্ট, ছেলেদের 1 পয়েন্ট।
নদনের এই ছেলে পড়াশোনা করছে।
এই, ওটা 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 ওঠাও।
পাড়ায় লাগবে কিন্তু।
বুঝছি, আমি বুঝছি, ভালো লাগবে বলছে।
বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
আমি পারবো।
তুই বলে দিবি। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
1, 2,
জাতীয়
3, 4, 5,
গাছের নাম
6,
6।
আম গাছ।
পারে 60।
ওইটা বলিস কে বলতে হবে সঠিক সঠিক তুই তুই তুই
সঠিক।
আম গাছ লেন ওষুধ পয়েন্ট পাইছি।
টাইম শেষ।
আম গাছ, আম গাছ।
উত্তর সঠিক।
সঠিক।
আস্তে আস্তে আসতেছি ওস্তাদ।
ছেলেরা কিন্তু 2 পয়েন্ট, মেয়েদের
আমরা আগেই জানি আম গাছ।
আমরা আগেই জানি।
পাড়ায় লাগবি ভাই, পাড়ায় লাগবি কিন্তু।
এক কলম হলে লেখাপড়া করছি
ভাই, পাড়ায় লাগবি।
এত টাইম লাগতো না তাহলে আর।
দালাল লাগলো।
পড়ো পড়ো।
ও পড়ো পড়ো।
দোল দোল দুলনি রাঙ্গা মাথার চিরনি, বলো তো কি?
হ্যাঁ
না ভাই।
লাও।
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
লেজ দিয়ে।
হ্যাঁ,
লেজ না সুর?
লেজ দিয়ে।
কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
1, তারপরে 2, 3,
কোন প্রাণী খায়?
লেজ দিয়ে খাবার খায়।
ভাত খায়।
5, 6,
হাতি। হাতি।
হাতি কিনে যাচ্ছে।
7,
সুর আছে।
লেজটা আছে হাতে।
8,
এই দাঁড়া, একটু ভাবার
9, 10।
কি?
উত্তর দেবে আমাদের দর্শক বন্ধুরা।
বন্ধুরা তাই আবার 60।
এবার চলে মেয়েদের কাছে। উঠাও উঠাও উঠাও।
হায় আল্লাহ,
ওস্তাদ 2 আর 4।
2 আর 4।
ব্যাপার না ওস্তাদ।
ওটা উত্তর দেবে আমার দর্শক বন্ধুরা কমেন্ট বক্সে।
বাংলাদেশ বর্তমানে কয়টি টাকার নোট চালু আছে?
কি?
1।
বুঝলাম ভাই, আগে
বাংলাদেশে বর্তমানে কয়টি টাকার নোট চালু আছে?
কয়টি টাকার নোট?
হ্যাঁ,
2, 3, 4,
দাঁড়াও, 1000, 1000।
ওটা বলতে হবে এক সংখ্যায় যে এই কয়টা।
7, 8, 9, 10।
17,
10। টাইম শেষ। তো যাই হোক দর্শক বন্ধুরা, জবাব কিন্তু আপনারা দেবেন কমেন্ট বক্সে।
ওস্তাদ কইছে 17।
না, 17টা না, 17টা না, 17টা টাকা চালু নাই।
কি হয়?
এই সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারো না।
আমরা
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেলেরা।
পাতা হয়। লা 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 লা
কি?
কোন সবজি রান্না করে?
উস্তাদ আমি কিন্তু চায়রা না এক পায়ে দুই পায়ে ওগুলো কিন্তু মিলা
সারা বছর খাওয়া যায়।
কোন সবজি রান্না করে
বলছি।
ওগুলো বাদ, চালু আছে কে?
সারা জীবন?
1,
চালু আছে 10টা।
আলু,
2
2,
আলু, আলু, আলু,
3
3,
আলু, হ্যাঁ,
আলু,
4,
4 5।
5,
কোন সবজি? আবারও বলো।
6।
6 কয় দিছি
গুনতে থাও, আমি কয় দিচ্ছি।
আলুই তো।
কোন সবজি রান্না করে সারা বছর খাওয়া যায়?
8
কলারি।
9,
9 10। 10 কয় দেন।
তো প্রিয় দর্শক, উত্তর কিন্তু আপনাদের কাছ থেকে চাই। এবার চলে যাবো আমরা মেয়েদের কাছে। 4 আর 2 পয়েন্ট।
আমরা পারবো, আরো জিতবো ইনশাআল্লাহ, আমরা লাস্টে জিতি।
চালু করো, চালু করো।
ওস্তাদের মাস শেষ হয়ে।
হ্যাঁ
না তো।
কোন ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
কি কাটতে হয় না কাটতে হয়?
কাটতে হলে।
কাটতে হয়।
কাটতে হয়।
কোন ফল?
গাছ সহ কাটতে হয়।
কোন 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 ফল?
পারি পারি।
এই তোমরা বলা যাবে না, তোমরা বললেও তোমরা বললেও পয়েন্ট হবে না।
হলে গাছ
কোন ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
1
1 2।
কলা কলা কলা।
4।
কলা।
এগুলো কিন্তু উচিত না।
কয় নাই?
কলা গাছ আর কি?
ওস্তাদ কত হলো?
আল্লাহর কি আমার কয় দেন?
উস্তাদ এটা হবে না।
আল্লাহ কি কয়
না না নিচ্ছ না না না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। না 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 না, শোনো, মকুল যদি আমার কথা না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। বাইরে থেকে
না কয় নাই, কয় নাই।
বাইরের থেকে যদিও ইঙ্গিত দিয়ে থাকে, সেটা মেয়েরা দেখছে, ছেলেরা দেখে নাই।
আমি দেখি
না, কেন ইঙ্গিত দিবে?
ঠিক আছে, তাহলে ছেলেদের উত্তর সঠিক।
সঠিক সঠিক।
ছেলেদের মান হলো 3, মেয়েদের হলো 4।
উস্তাদের
আমার কথা
ঠিক আছে, তোমাদের 3 পয়েন্ট, ওদের 4 পয়েন্ট।
আলহামদুলিল্লাহ।
ওস্তাদ কলিম ওস্তাদের মাস শেষ রেখে।
না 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 না, চালু করো, চালু করো।
কোন জিনিস বারবার পরিষ্কার করলেও কালো থাকে?
কোন জিনিস বারবার পরিষ্কার?
চুল, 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 চুল।
চুল, অন্য চুলও আছে।
নো নো।
মাথার চুল কালোই থাকবে।
না, 1 2
পরিষ্কার করলেও কালো কালার, কালো কালারের কোনো কাপড় বা যতই করে কালোই তো থাকবে।
কালো কালো কালো।
উত্তর সঠিক, কারণ কালো কালারের কোনো
কালো কালারের
চুল কইছে ঘোড়া কালার।
মানে ডিসপ্লে নাই। ও কালার কালো কালোই, ও খাইসলেও কালো, সাবান দিলেও কালো,
কালোই।
সব কালো।
ধুইলেই কালো, সবই কালো।
তোমাদের চুলের কথা কইলো, ওর চুল দেবে ঘোড়ার কালার, আবার কালো করা যাবে, মানে এটা চেঞ্জ করা যাবে।
যাই হোক, না না না, কালার কালার।
আমি সেই সেন্সেই কথা কইছি, ওটা চুল লাল।
যাই হোক, মেয়েদের পয়েন্ট কিন্তু 5, ছেলেদের পয়েন্ট 3।
3 3
3।
পার্সোনালিটি করা যাবে না।
কোন ফল খাওয়ার সময় তেতো, খাওয়ার পর মিষ্টি লাগে?
কোন ফল খাওয়ার
কোন ফল খাওয়ার সময় তেতো আর কি খাওয়ার পর মিষ্টি।
পরে মিষ্টি লাগে।
লটকন।
কেউ কইস
1
1
খাওয়ার কমলা।
এটা কিন্তু সহজ একটা প্রশ্ন।
4 5।
আচ্ছা, এত ধরে সেকেন্ড ওঠে ওস্তাদ।
6 7 9
আস্তে আস্তে আস্তে।
লিচু।
10 10
9 10 10 উস্তাদ।
লিচু।
পারে না, পারে
পারলে না।
তো যাই হোক, আমি কিন্তু উত্তর চাই দর্শকের কাছ থেকে, ঠিক আছে? এবার চলে যাবো আমরা ছেলেদের কাছে। তার আগে একটু পয়েন্ট জানি নাই, মেয়েদের 5, ছেলেদের 3।
ব্যাপার না, 2 নাকি
3 3।
লা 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 লা।
কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? 1,
2,
সিম্পল।
কোন প্রকার খাবার মানুষ?
3,
আমাদের শুনতেই তো দেয় না।
তেঁতুল।
4, 4, 5,
প্রকার খাবার মানুষ
তেঁতুল না,
6, 7,
বড়ই,
বড়ই,
8, 9, 10।
চুরি করে
শেষ।
তো যাই হোক, টাইম পার। তো প্রিয় দর্শক, এটারও উত্তর আপনাদের কাছ থেকে চাই ইনশাআল্লাহ।
ছোট মানুষ ছোট মানুষ।
এবার চলে যাবো মেয়েদের কাছে।
জোরে জোরে কথা বলো।
লা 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 লা। চলো।
গুনার সাথে মানে তোলার সাথে সাথে গুনবো, করার সাথে
না না, কওয়ার সাথে সাথে গোনা যাবে না, একটু টাইম দিতে হবে।
আমরা প্রশ্ন কয়া দেওয়ার পর তারপর
না, আমাদের বিয়ে করার
তুমি প্রশ্নটা করো, প্রশ্ন দেখো।
কি এমন রোদে থাকলে শুকায় না, ছায়া থাকলে শুকায়?
1, 2,
2,
1, 2 এইভাবে সেকেন্ড।
5, 6, 7,
5, 6, 7, 8, 9, 10।
গোবর গোবর,
শোনো, সেকেন্ডটা আসলো কিভাবে? তুমি একবার করছো 1, ও করছে 2,
ওটা বাতিল বাতিল,
উড়ে বেড়াচ্ছে।
যাই হোক, টাইম ওভার। যেহেতু আর একটু টাইম আমি মানে নিয়ে নিছিলাম, টাইম ওভার। তো যাই হোক প্রিয় দর্শক, কোন জিনিস রোদে শুকায় না, ছায়াতে শুকায়?
অবশ্যই
উস্তাদ মুখ মুখ
অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। এবার চলে যাবো আমরা মেয়েদের কাছে, ছেলেদের কাছে।
আমরা তো মেয়ে লেন।
উস্তাদ মিনিট গুটলো কেমন হইরে আবার আমার দিবেন না।
কত গারে 5 আর আমা
তোমারে 3।
20 ফিট জায়গায় 1 ফিট পর পর গাছ লাগালে কয়টি গাছ লাগানো যাবে?
কি কি কি?
20 ফিট জায়গায় 1 ফিট পর পর গাছ লাগালে কয়টি গাছ লাগানো যাবে?
1,
20টা, 10টি, 10টি, 10, 10টি,
2, 3, 4,
5,
ভুল উত্তর।
1 ফিট পর
5, 6, 7,
5টি, 5টি,
1টি, 3টি,
8,
এবার করে উত্তর দিলি দিলি না।
9, 10।
কয়টি?
উত্তর ভুল, উত্তর ভুল। উত্তর চাবো আমি দর্শকের কাছ থেকে। দর্শক বন্ধুরা, এটা একটা ছিল মানে যোগ বিয়োগের একটা অঙ্কের একটা মানে বর্ণনা। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই আমাদের শিল্পীদেরকে জানিয়ে দেবেন।
তিনটেই পারা লাগবে, তাছাড়া কোনো উপায় নেই আমাদের।
তোলো তোলো তোলো,
সবাই সমান সমান বানাই লাগবে।
হুরে,
চুপ চুপ।
2900 সালের পর কত সাল আসবে?
সুন্দর।
1, 2, 3,
29,
4,
খুব সোজা একটা প্রশ্ন।
5,
5,
1 সাল,
6,
29,
আমি পারবো।
তুমি পারলে তোমার পয়েন্ট হবে না তো।
9 10।
9 10।
টাইম শেষ। দর্শক বন্ধুরা, আপনারা একটু দয়া করে জানাই দেবেন সালটা কত পড়বে। এবার চলে যাবো ছেলেদের কাছে। লা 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 লা।
আমি 2000 সাল বানাবো।
আচ্ছা, 2000 সাল বানাবো না, সমস্যা নাই।
10 টাকা
দুইজনকে ভাগ করে দিতে হবে। শর্ত হচ্ছে যে কোনো একজন 1 টাকা বেশি পাবে।
কিভাবে 1
কিভাবে পাবে?
10 টাকা কি আবার
মধ্যে?
আবার একটু বুঝাও।
কয়জনের মধ্যে?
10
1
টাকা
আমরা পড়তেছি তো।
দুইজনকে ভাগ করে দিতে হবে।
6 টাকা।
3
একজনকে একজনকে 6 টাকা দেওয়া লাগবে, একজনকে 4 টাকা।
4 5
11 টাকা।
6
6 টাকা বেশি, 6
8 9
10।
10। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা একটু ভাগ করে আমাদের দুই দলকে দিয়ে দেবেন।
এটা পাইলেও তোমার লাভ নাই।
লা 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 লা।
আমরা তাও
তাই হইলি তো
আধা ঘন্টা পর পর তিনটি ওষুধ খেতে কত সময় লাগবে?
কি আধা ঘন্টা
পর পর তিনটি ওষুধ খেতে কত সময় লাগবে?
30 30 60
2 3
90 90 মিনিট। কি কত?
1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা।
আধা ঘন্টা পর পর।
ঠিক না।
উত্তর সঠিক। দাও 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 দাও।
এমনি তো
যাই হোক প্রিয় দর্শক,
পরে আবার 30 মিনিট চালু হবে।
চালু হবে।
কোন ভাই বলে দিছে?
প্রিয় দর্শক, আমরা কিন্তু অবশ্যই প্রশ্ন উত্তরের একবারে শেষ পর্যায়ে চলে আইছি, আর আমরা জানবো এখন রেজাল্ট।
খেলবেরই দিবেন না।
ছেলে দলের পয়েন্ট হলো 4 আর মেয়ে দলের পয়েন্ট হলো 5।
5।
সুতরাং আজকের বিজয়ী হলো মেয়ে দল।
একটা কাই করে নিছে,
কাই করে নিছে,
হেল্প করছে।
একটা কাই করে নিছে,
একটা কাই করে নিছে।
আমরা কাই করে খেলি, নিজের শিখা।
অবশ্যই কাই করে খেলে।
আচ্ছা শোনো, খেলাধুলা তো করলে নাকি, এবার সবাই মিলে একটু
যারা ফার্স্ট হয়েছে তারা লাস্ট।
ওসা তোরা পারে না।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, হাতে মালা গলায় মালা কানে দিয়ে দুল, বুক খোলা শার্ট পরিয়া ফাঁকে দিলাম ফুল, মোরগের মাথার মতো কাপড় মারো চুলে বন্ধু রে।
ভাল লাগে, ভাল লাগে।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে,
ভাল লাগে,
লাগে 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 লাগে
ভাল লাগে,
লাগে লাগে লাগে
লাগে ভাল লাগে, আরে তোকে দেখলে আমার জানি ভাল লাগে, তোরে দেখলে আমার শুধু ভাল লাগে।
আরে
ছেলে তোর খোকরা খোকরা চুলে লাগে সমুদ্র ঢেউ খেলে, তোর খোকরা খোকরা চুলে লাগে সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়ায় ওঠে,
তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে,
আর সেই ধোঁয়া দেখিতে আমার ভাল লাগে, সেই ধোঁয়া দেখিতে আমার ভাল লাগে,
ভাল লাগে, লাগে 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 লাগে
ভাল লাগে,
লাগে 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 ভাল লাগে,
উস্তাদকে দেখলেই আমার ভাল
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হলো কি যে প্রশ্নের অ্যান্সারগুলো আমাদের শিল্পীরা দিতে পারে নাই, অবশ্যই অবশ্যই অ্যান্সারগুলো কিন্তু আপনারা জানাবেন। তো আয়োজনটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।